আসসালামু আলাইকুম। আজকে আমার বড় ভাই আপনাদেরকে বাইক দেখাবে। এই বাইকটির নাম কি ভাই?
বাইকের নাম স্ট্রাইকার,
Tvs Stryker. তো দেখুন বাইকটির টায়ার কন্ডিশন থেকে সবকিছু ভালো আছে, দেখতেছেন লুকস একদম কিন্তু সুন্দর, সুপার ফ্রেশ কোয়ালিটিতে যারা একটা বাইক কিনতে যাচ্ছেন, কয় টাকা নেবেন বলেন?
Stryker.
কয় টাকা নেবেন কোন? বাইকটির দাম পঁচাশি, অনলি মাত্র পঁচাশি।
পঁচাশি।
কত টাকা আপনারা কম দিচ্ছেন মার্কেট থেকে কোন? অর্ধেক প্রায়,
পঁয়তাল্লিশ হাজার করে।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা মার্কেটে। দেখতেই পাচ্ছেন অনলি মাত্র পঁচাশি হাজার টাকা আপনাদেরকে বাইক দেওয়া হচ্ছে। এটা অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো জায়গায় রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। বাইকটির কন্ডিশন এক কথায় super fresh condition. Tyre condition আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন সামনে যে লুকস দেখায় একদম টোটালি ফ্রেশ আছে। এই পাশ থেকেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন বাইকটি কিন্তু অত্যন্ত ভালো আছে। দেখতেই পাচ্ছেন বাইকটির কন্ডিশন কিন্তু একদম সুপার ফ্রেশ, টাঙ্কির থেকে শুরু করে সবকিছু কিন্তু একদম ভালো আছে। এই পাশ থেকে যদি দেখাই দেয় একদম টোটালি ফ্রেশ এবং ভালো মানের কন্ডিশন। ইঞ্জিন কিন্তু আনটাচ, আমি একশো পার্সেন্ট আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলবো। সবসময় কিন্তু ফ্রেশ বাইক দিয়ে থেকে আপনাদেরকে দেখতেছেন আর দেখতেছেন অনটেস্ট অবস্থায় আছে, নিজের জেলার নামে নিজ নামে বাইকটির কাগজ করে নিতে পারবেন। কন্ডিশন কিন্তু সর্বদিক থেকে দেখাচ্ছে সুপার ফ্রেশ কোয়ালিটি। এই পাশটা দেখা যায় দেখুন একদমই কিন্তু টোটাল একদম ফ্রেশ এবং নতুন। দেখতেছেন ডিস্ক ব্রেকটিও কিন্তু একদম ভালো এবং সুন্দর আছে। তো যারা এই বাইকটা আমাদের কাছ থেকে নেবেন এবং পারচেস করতে যাচ্ছেন তো অবশ্যই যোগাযোগ করবেন আলামিন বাইক কর্নার। আমাদের ঠিকানা আলামিন বাইক কর্নার, নাহলে সাবিকানি, গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া। এই বাইকটি আপনাদের জন্য প্রাইস দেবো অনলি মাত্র পঁচাশি হাজার টাকা। যারা কিনতে ইচ্ছুক তো অবশ্যই যোগাযোগ করবেন। এখন সাউন্ড কোয়ালিটিটা একটাবার দেখিয়ে দিই। এই সাউন্ড কোয়ালিটিটা একবার দেখাও, একদম নতুন নতুন সাউন্ড আছে কিন্তু, ঠিক আছে, একদম নতুন নতুন সাউন্ড। এই বাইকটি যারা নেবেন, নিয়ে যদি চলতে চান আপনি পাঁচ ছয় বছর আপনি চালাবেন, এই বাইকটা আপনি নিতে আমাদের কাছ থেকে কিনতে পারেন। বাইকটা অনেক ভালো আছে, তো নিতে পারেন। আসসালামু আলাইকুম।